কি হয়েছে বাবা?
পেটে ব্যথা।
পেটে ব্যথা? আর কি? গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে এগারোটা সাঁইত্রিশ। ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মায়ের রান্না আধা মোটামুটি হয়ে গেছে। বাড়িতে লোকজন আসবে। লোকজন বলতে কে আসবে? ননদ আসবে, ননদের শাশুড়ি আসবে, ওরা দুজনাই বাড়িতে আছে। আর ননদের হাজব্যান্ড, ওরা হাজব্যান্ডের দাদা, ওরা সব কলকাতা গেছে ওর ট্রিটমেন্টের জন্য, তোমাদের বলেইছিলাম। তো যেহেতু দুজনাই আছে সেহেতু কালকে মা গেছিলো, তো ওদের দুজনাকে খাওয়ার জন্য বলে দিয়ে এসছে। তো এই হচ্ছে আপডেট। এখন আমি যাব, পেঁয়াজ রসুন কাটবো মাংসের জন্যে। মা হচ্ছে ফ্রাইড রাইসের তৈরি শুরু করে দিয়েছে। দেবলীনা ওই ঘরে আছে, টিচার আজকে সকালে আসেনি, আসবে হচ্ছে তিনটে না সাড়ে তিনটের সময় বাড়িতে আসবে। দেবলীনার বাবা ঘরে আছে, ওকে আমি বললাম যেগুলো টুকিটাকি কাজ আছে সেগুলো করো। এখন যাবা নাকি? হুম, ওই যে ইয়েটা আনবা না, ফলটা আনবা না? ও যাক, ওর মতো কখন যাবে যাক, আমি যাই কাজকর্ম শুরু করি গিয়ে, কারণ ননদের শাশুড়ি আবার দুটোর মধ্যে লাঞ্চ করে, তো সেই জন্য তাড়াহুড়ো করে করতে হবে। আমি ঘরে পরে এসে করবো, আগে রান্নাঘরের কাজটা সেরে আসি তারপরে। তো চলো পরে কথা বলছি এসে। দেবলীনার বাবার পুজোর বাজার শুরু হয়ে গেছে, সেলে দিচ্ছিল, তাই আমাকে না নিয়ে দেখো ঘড়িতে কটা বাজে, একটা পনেরো বাজে। তো ও গিয়ে যে ওর নিজের জন্য প্যান্ট কিনে আনলো, এই একটা, এই হচ্ছে দ্বিতীয়, এই হচ্ছে তৃতীয়, এই হচ্ছে চতুর্থ, আর এই হচ্ছে পঞ্চম। এই হচ্ছে পাঁচ নাম্বার প্যান্ট। পাঁচটা কিনে নিয়ে আসলো। আমাকে নিয়ে যায়নি আর বলেও যায়নি, তাহলে আমি বলতাম যে আমিও যাব, আর এতগুলো একসাথে কেনার দরকার নাই, সেই জন্যে নিজেই কিনে নিয়ে চলে আসলো। এগুলো দোকানেও পড়ে সারা বছর। আমাকে নিয়ে যাইতে পারতা। এই যে বসে আছে ওরা দুজনার নিচে। কি খাচ্ছ?
কম।
গম খাচ্ছ? আচ্ছা খাও। আর এইদিকে এই যে বিছানা আমি অর্ধেক তুলে রেখেছি, দেবলীনার বাবা দেখছে আমার ভ্লগ। আমি বললাম আমার ভ্লগ তো তুমি দেখো না, এখন দেখছে। আর এদিকে আমি করছি এই যে বিছানা। কালকে আমার মেয়ের একটা ভাই ওর এই জামাটা ধুয়ে দিয়েছিলাম, তো এখন আমি জামাটা পরিয়ে দিচ্ছি। এক হাতে পারবো না, দাঁড়াও। মেরা তো জো ভি হ্যায় তু হি থা তু হি হ্যায়, বাকি জাহা হ্যায় বেগানা, मैं ना जहाँ চাহूँ ना आसमां চাহूँ, ना जहाँ से मैंने।
আমি রোজ রোজ এইভাবেই কিন্তু গান শুনি এবং মুখে মুখে গান করি, জানো তো। এই জায়গায় গানটা আমি বন্ধ করে দিলে দিতেই পারতাম, কিন্তু বন্ধ করিনি, যে তোমাদের একটুখানি শোনালাম যে আমি কি কি করি। এইরকম গলা ছেড়েই কিন্তু গান করি, থাকুক সামনে শাশুড়ি মা বা শ্বশুরমশাই, আমি এইভাবেই থাকি। হুম, জোরে জোরে চিৎকার করে করে গান করি, আমার বেশ ভালো লাগে। তো দেবলীনা ওই ঘরে ছিল ওর বাবার সাথে, আর এদিকে আমি আর পুচকি চলে আসলাম দেবলীনার বিছানাটা ঝেড়ে দিতে। তো আমাকে জিজ্ঞেস করছিল, মামি আমি উঠবো? মামি তো বলে না, বলে মিমি। তো উঠবো নাকি? তো আমি বললাম দাঁড়াও চাদরটা পেতে নিই, তারপরে তুমি ওঠো। তো এই যে বিছানার চাদরটা পেতে নিচ্ছি এদিকে, আর ওর সাথে গল্প করছিলাম। ভাবতেও অবাক লাগে না, ওই বাচ্চাটা কিছুই জানে না যে সামনে ওর বা ওর পরিবারের ওপর দিয়ে কত বড় ঝড় মানে যেতে চলেছে আর কি। হুম, তো তোমরা অনেকেই জানো হয়তো, বলেছি কি না ব্লগে আমার মনে নেই, আবার অনেকেই জানো না যে ওর বাবার একটা বড় অপারেশন হতে চলেছে, যেটা হচ্ছে গিয়ে কিডনি ট্রান্সপ্ল্যান্ট। আর এটা কত বড় একটা মানে অপারেশন তোমরা বুঝতেই পারছো। তো সেটাই ভাবছিলাম যে ও বেচারা কিছুই জানে না, হ্যাঁ সবটাই হয়ে যাবে, হয়তো বড় হবে তারপর জানবে বুঝবে। হুম, তো এই সময় কিছুই বুঝতে পারছে না। তো আজকে ওরা এসেছে, ও ওর মা আর ওর ঠাম্মি, মানে আমার ননদ এসছে আর কি। তো শাশুড়ি মা রান্নাবান্না করছে, সমস্ত কিছু জোগাড় করে এদিকে আমি চলে এসেছি ঘরের কাজ করতে।
কোথায় গেছে চিনি? বাবা কোথায় গেছে বলো?
ডাক্তারে।
ডাক্তারে? বাবার কি হয়েছে? বাবার পেটে ব্যথা।
পেটে ব্যথা।
আর কে গেছে সাথে?
ডাক্তার।
জেপ্পা গেছে? জেপ্পার কি হয়েছে?
পা ব্যথা।
পা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
আর কে গেছে?
গুগু।
গুড্ডু গেছে?
হ্যাঁ।
ও, বাবা কবে আসবে?
ডাক্তার।
চারটায়। কোথায় গেছে?
সিঁড়ি বানা পরে নাচতে পরে।
হ্যাঁ না পড়ে জেপা।
হ্যাঁ। হুম।
আর কেমন করে হাঁটে এখন জেপ্পা?
দেখে দিচ্ছি।
দেখাই দিচ্ছি, ওই যে লাঠি নিয়ে হাঁটে এমন করে। ও, জেপার পায়ে ব্যথা হয়েছে।
হুম।
আর বাবার কি হয়েছে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা।
কি খেলো?
এটা কি?
এটা খেলো?
হ্যাঁ।
ও আচ্ছা, বসো, বসে বসে খেলো। তোমার নাম কি?
দেখো।
পেখম।
থানিনা।
থানমিঙ্কা।
থানিনা দাস।
কি?
থানিনা দাস।
সান দাস। বলো সান ভিকা দাস।
থান বিকা দাস।
সান, হ্যাঁ, সান ভিকা দাস।
থান বিকা। থান বিকা দাস।
হ্যাঁ, গুড। আর বাড়ির নাম কি?
বাড়ি নতুন।
চিনি।
চিনি।
হ্যাঁ। আর বাবার কি হয়েছে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা।
হ্যাঁ।
ও, আর তোমার সাথে কে আসছে আজকে?
বেবি।
গিনি।
গিনি।
গিনি আসছে? ও, তুমি ভাত খাইছো?
হুম।
কি দিয়ে খাইছো?
ডাল মাকাস।
ডাল আর মাকস। মাকস মানে মাংস। কি দিয়ে খাইছো?
মাকাস ডিম।
মাকস। মাকস খাইছো? মাকস মানে মাংস। মাকস?
হুম।
ও, মাকস ভালো?
হুম।
ও আচ্ছা, বসো। এই তো ভালো মেয়ে। আমি দেখো আধা বিছানা করেই বসে বসে গল্প করছি, ওর বাবা ওঠে না, কি করবো? ওঠো না। আমি এই জন্য কি করি বলো তো, রবিবারে বা তুমি যেদিন বাড়ি থাকো তাড়াতাড়ি করে আগে বিছানাটা আমি ঠিকঠাক করি, নাহলে এই যে এই অবস্থা হয় আমার। তুমি যখন বেরোও, আজকে সুযোগ পাই নাই, পড়ে যাবি। চিনি এই পাশে আয়, এই পাশে আসো, এখানে আসো।
ভালো আছি। মা জামা পরে,
ম্যাও জামা পরে?
মেয়ে জামা পরে আছে দুজন বাড়ি
হ্যাঁ
ছেলে
হ্যাঁ
কাজ করে ভিডিও করে কি
হ্যাঁ,
কি বলো বলো আম কি হবে তাহলে কি কি
ম্যাও জামা পরে দিদুন বাড়ি আসছো, আর খুব মজা হচ্ছে। বলো, দিদুন বাড়িতে কি হচ্ছে?
হ্যাঁ মজা পাচ্ছি।
মজা পাচ্ছি। আইসি বলছে দিদুন বাড়ি আসি কি মজা পাচ্ছি।
ওর সাথে গল্প করতে করতে এদিকে শাশুড়ি মা ডাকলো যে বুলটি আসো, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তো রান্না হয়েছে চাটনি, আর এদিকে হয়েছে খাসির মাংস। তোমাদের আগেও বলেছিলাম চিকেনটা আমাদের বাড়িতে হয় না, করলে আমি আলাদা করে করি, হ্যাঁ ইন্ডাকশানে। আর এদিকে দেখো হয়েছে ফ্রাইড রাইস। তো এই ছিল আজকে সিম্পল রান্নাবান্না। আর যেহেতু মাংস আর ফ্রাইড রাইস, সেই জন্য বাবা মাছ আনেনি আজকে। আর চাটনিটা মা সকালেই করে নিয়েছিল, আর এগুলো কাটাকুটি আমি করলাম, তারপরে মা রান্নাবান্না করলো আর কি। সব কিছু কাজ সেরে চলে গেলাম স্নানে। আর স্নান থেকে এসে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, সব কিছু সব সবটাই হয়েছে আমার ননদের শাশুড়ি মায়ের দৌলতে আর কি, না হলে আমাদের লাঞ্চ করতে কিন্তু অনেকটাই দেরি হয়। আর এইদিকে দেখো স্নান করে এসে আমি খাবারের থালা নিয়ে চলে এসেছি। ওই পাশে দেবলীনার বাবাও ছিল। আর এই ভিডিওটা মেয়ে করে রেখেছে, আমি তখন সামনে ছিলাম না, তো ওর বাবা আইসক্রিম এনে সবাইকে দিয়েছিল আর কি।
গুড ইভিনিং, সেই গুড মর্নিংয়ে ছিলাম, তারপরে আবার গুড ইভিনিংয়ে তোমাদের সামনে চলে আসলাম। সারাদিন সামনে এসে আর কথা বলাই হয়নি, সারাদিনের ব্যস্ততা বুঝতেই পারছো। আর তারপর আজকে আমাদের খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, বললাম না আমার ননদের শাশুড়ি তাড়াতাড়ি লাঞ্চ করে আর কি, তো সেই সাথে আমাদেরও তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে দেবলীনার টিচার চলে এসছে সাড়ে তিনটার সময়। স্নান খাওয়া দাওয়া করেছি, তারপরে আইসক্রিম খেলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি আমি, মেয়ে মনে হয় ভিডিও করেছিল। তো টিচার এলো, তো ওই ঘরে তো এই ঘরে কথা বললে ওই ঘরে শোনা যায়, তো সেই জন্য আমি আর ক্যামেরা অনও করিনি, তোমাদের সাথে কথা বলতেও আসিনি। আর ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারছো চোখ মুখ ফুলে গেছে। দেবলীনার বাবাও একটা মানে লম্বা চওড়া ঘুম দিয়ে নিয়েছে। আর এখন
সবাই ঘুমাচ্ছিল, আমি যখন পড়ছিলাম সবাই ঘুমাচ্ছিল, শুধু আমি জাগিয়েছি।
ওইদিকে ওর ঠাম্মি পিসি ওরাও ঘুমিয়ে পড়েছিল। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কাজকর্ম শেষ হলে সবাই কি করবে আর বসে বসে। তো এখন আমি বসলাম, এই যে কুর্তিটা আমি একটু প্রেস করব। এই দেখো রেখে দিলে কীরকম হয়ে যায়, এখনকার না এই রেয়ন কাপড়গুলো এরকমই হয়, একটুখানি প্রেস না করে পরা যায় না। তো একটু প্রেস করে পরে নিয়ে বেরোবো কোথায় বলো তো, দেবলীনার বাবা যে প্যান্টগুলো এনেছে তো সেগুলো বেশ ভালো ডিসকাউন্টে দিচ্ছে আর কি। তো দাদা আজকে বাড়িতেই আছে রবিবার, তো দাদাকে ফোন করলাম, বললাম চল তো দেখি কীরকম তোর সাইজের পাওয়া যায় নাকি, তাহলে দাদাকে ভেবেছি কিনে দেবো, পুজো আসছে। আর মানে যেহেতু বড় মানুষ আর কি, আইডিয়া করে না কেনা যায় না, তারপর দেখা গেল হচ্ছে না, তো ট্রায়াল দিয়ে কেনাই ভালো। তো দাদাকে ফোন করলাম, বললো রেডি হচ্ছি, তো আমরা ওইদিকে রেডি হচ্ছি। তো চলো পরে এসে আবার কথা বলছি।
গাড়ি রাখারই জায়গা নেই।
কোনটা এটার ভিতরে?
তো রবিবার না।
আসলে এটা ছিল একটা এক্সিবিশন আর কি, এক্সিবিশন সেল। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, হ্যাঁ, তো পরে দেখলাম এক্সিবিশন সেল ছিল একটা। তো দেখেছো ভিড় কত, আজকে রবিবার সেই জন্যই হয়তো এত এতটা ভিড় ছিল। তো কিছু জিনিসের দাম খুব সুন্দর ছিল, ভালো ছিল, আবার কিছু জিনিসের দাম কিন্তু প্রয়োজনের তুলনায় একটু বেশিই ছিল। মার্কেট ঘোরা হয় তো, তো বুঝতে পারা যায় আর কি। তো এখান থেকে টুকিটাকি কিছু জিনিসও কিনে নিয়েছিলাম, আর দাদাকেও ডেকে নিয়েছিলাম। তো এই যে দাদাও এসে পড়েছে। তো গেঞ্জিগুলো খুব ভালো ছিল আর কি, দাদাকে নিতে বললাম।
হ্যাঁ, এই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটা দাদাকে আমি কিনে দিলাম।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এই যে প্যান্টটা, এই প্যান্টটা তো আমার খুবই পছন্দ ছিল, বুনুকে বললাম ও কিনে দিল এটা আমাকে।
ওর এই কালারের প্যান্ট খুব পছন্দ ওর।
এই কালারের প্যান্ট আমি একটাও পরি নাই, তো বুনুকে বললাম, বলার সাথে সাথে ও কিনে দিল এটা। আর এই গেঞ্জি দুইটা কিনে দিছে, আর দুইটা আমি কিনছি।
হ্যাঁ, দুইটা ও কিনছে, দুইটা আমি ওকে কিনে দিছি।
হ্যাঁ, এই গেঞ্জিটা আর এই গেঞ্জিটা আমার একটাও গেঞ্জি ছিল না, যেগুলো ছিল মানে রং জ্বলে গেছে, এই হয়ে গেছে। এই গেঞ্জিটা আর এই গেঞ্জিটা আমাকে বুনু কিনে দিল। এই গেঞ্জিটা আমার, এই কালারটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোর তো কালো জিন্স আছে, ওই দিয়ে পরবি, ভালো লাগবে।
এই যে এই গেঞ্জি, এই গেঞ্জিটা যেটা পরে আছি, আর এই যে এটা, এটা বুনু কিনে দিল।
হুম,
আর আমি এমনি এগুলা রেখে দেবো, এগুলা পরে পরবো পূজা টুজা। আর এগুলা আমি এমনি সবসময় পরার জন্য দুটা নিলাম। এই যে এটা একটা, আর এই যে এই কালারটা, এই যে
এই কালারটা একটু মানে টমেটো রেড কালার।
হ্যাঁ টমেটো রেড, এই দুটো আমি নিলাম সবসময় পরার জন্য।
হুম হুম
আর সব থেকে বেশি বেশি যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে আমার এই প্যান্টটা বুনু কিনে দিয়েছে।
হুম,
আর এই যে ভালো লাগছে না?
ভালোই লাগছে।
Thank you.
হ্যাঁ, পরিস পূজার সময়।
হ্যাঁ, এটা এটা উঠা রেখে দেবো।
হুম,
গিয়ারটা এসে নিয়ে নিছে।
হ্যাঁ নিয়ে নিলাম। তো তৈরি হয়ে নিলাম। বাড়িতে তো এসেছিলাম অনেকক্ষণ আগে, আজকে আর তৈরি হওয়ার পরে তোমাদের সাথে কথাই বলা হয়নি। ওই যে লাস্ট আয়রন করার সময় কথা বললাম। আর ওই যে ঘুরে আসলাম দেখলে, ওখানে অ্যাকচুয়ালি ওটা হচ্ছে এক্সিবিশন। তো দেবলীনার বাবা খোঁজ নিয়ে এসেছিলো, ও দুপুরে ঘুরে তো প্যান্ট নিয়ে এসেছিলো। তো আমরাও কিছু কিছু জিনিস এনেছি। আর দাদা তো তোমাদের পরিয়ে দেখিয়েই দিল। হ্যাঁ, আর এদিকে ওই যে ওর বাবা ওই যে নিয়ে বসে আছে, গেঞ্জি নিয়েছে একটা। হ্যাঁ, ও একটাই টি শার্ট নিয়েছে, আমি নিয়েছি দুটো কুর্তি। আর হচ্ছে রিয়ার জন্যে দাদা নিয়েছে একটা কুর্তি। হ্যাঁ, যেহেতু ওর আগের কুর্তিগুলো কিছু হয় না, সেই জন্য একটা কটনের কুর্তি নিলে। এখন তো কটন পরাই বেস্ট, হ্যাঁ, বাচ্চা কোলে টোলে নিতে হবে। তো চলো বেরিয়ে পড়ি, রাত অনেকটাই হয়েছে, আগামীকাল দেবলীনা স্কুলও আছে। তো বাকি কথা না হয় বাড়ি গিয়ে বলবো। মা আছে ওই ঘরে, আন্টি ফোন করেছে, আন্টির সাথে কথা বলছে। তো আমরা এখন বেরিয়ে যাই, চলো। হ্যালো, চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ আগেই। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ঘুরে এসে তারপরে আইলাইনার পরেছি, কারণ কি বলো তো, শর্ট ভিডিও করছিলাম। কারণ তোমরা জানো আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার সাবস্ক্রাইবার বাকি, সেই জন্য শর্ট করছিলাম। আর এই দেখো কিছু ফল মা দিয়ে দিল, মাকে এর আগে টাকা দিয়ে এসেছিলাম, এই যে তো টাকা দিয়ে এসেছিলাম, তো সেখান থেকে আমি মা কিনে রেখেছিল, সেখান থেকে কিছু ফল নিয়ে আসলাম। কারণ একা খাই তো এত শেষ হয় না আর কি, চোখটা চুলকাচ্ছে, একটুখানি ডলেছি সেই জন্যে। তো দেবলীনা পড়তে বসেছে, ওকে অঙ্ক সাবমিট করতে হবে, কালকে টিউশন আছে। আর ও অঙ্ক করছে, আর মা বাবা খেতে বসেছে, আর আমি মা বাবার খাওয়া হয়ে গেলে করবো রুটি। দেবলীনাও রুটি খাবে, ওর বাবাও রুটি খাবে, তো মাংস দিয়ে রুটি। তো চলো পরে আবার আসছি, এডিটটা একটুখানি এগিয়ে রাখি, না হলে না রাত হয়ে যাবে। আর কালকে স্কুল যাবে কিনা এখনও বলতে পারছি না। মুখটা না ফেস ওয়াশ দিয়ে ধুতে হবে।
তোমাদের কুর্তি এনেছি, কালকে দেখাবো। হ্যাঁ, আজকে ঢুকিয়ে রাখলাম, ইচ্ছে করছে না, কালকে না হয় তোমাদের দেখিয়ে দেবো। দুটো কুর্তি কিনেছি, ডেলি ওয়্যার টাইপের। দেখোই তো কত আমাকে দৌড়াতে হয় এদিক সেদিক, মেয়েকে আনা নেওয়া, তারপর এখন রিয়াকে নিয়ে দৌড়াতে হচ্ছে, তো কুর্তি লাগেই, সেই জন্য দুটো সুতির আর কি নিয়ে আসলাম, এমনি ডেলি ওয়্যার, ভীষণ সফট। আর হচ্ছে রিয়ার জন্যও এনেছি একটা, তোমাদের দেখাবো, আমার কাছেই আছে একটা, কারণের জন্য আমার কাছে আছে। তো পরে কি হয়েছে বলো তো, কারণটা তোমাদের বলে দিই। এই যে এই যে ট্যাগটা, এই ট্যাগটা যখন বিল করে তখন খুলে দেয়নি, ওরা ভুলে গেছে, তো এই ট্যাগটা খোলা ঝামেলা আছে। এবারে দেখি ওর বাবা খুলতে পারে নাকি আবার তাহলে নিয়ে যেতে হবে, সেই জন্য আমার কাছে রেখে দিয়েছি। এই যে একই জিনিস দুটো এনেছি, শুধু সাইজ একটুখানি ছোট বড়। আমারটা এনেছি এক্সেল, রিয়ারটা এনেছি ডবল এক্সেল। ওর এখন ডবল এক্সেল লাগছে, পরে আশা করি রোগা হয়ে যাবে। কিন্তু
সোজা চলে আসলাম রাতের খাবারে। এই হচ্ছে রুটি আর মাংস, ওর বাবার আধা খাওয়া হয়ে গেছে, আর আমি এদিকে নিয়েছি ফ্রাইড রাইস।
রাত অনেকটাই হয়ে গেছে বুঝলে, খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। দেবলীনা আজকে আটা মেখে দিয়েছে আবারও। আমি বললাম ওকে আটাটা নিয়ে আয় আমি মাখি, আর ও নিয়ে এসে ওর ঘরে বসেই মাখতে শুরু করেছে, আমি জানিও না। তো ওই মেখে দিয়েছে, আমি বলিনি কিন্তু, তোমরা কেউ বলো না মেয়েটাকে দিয়ে আটা মাখাচ্ছ, ও নিজেই মেখেছে। তো ওকে দুটো, ওর বাবাকে দুটো রুটি করে দিলাম, ওরা দুজনা রুটি দিয়ে মাংস দিয়ে খেলো। আর আমি একটুখানি ফ্রাইড রাইস ছিল, হুম, আর ভাতটা তো আমাদের নিরামিষে থাকে, তো ভাত বেঁচে গিয়েছিল, সেটাকে তো ফ্রিজে তুলতে পারবো, কিন্তু ফ্রাইড রাইসটাকে তো আর তুলতে পারবো না, ওটা নষ্টই হবে। সেই জন্যে মানে ইচ্ছে না থাকা সত্ত্বেও অল্প একটু ফ্রাইড রাইসই খেয়ে নিলাম, আর ভাতটা যে ছিল সেটাকে ফ্রিজে তুলে রাখলাম। অত তো আর পেট মেপে মুখ মেপে রান্না করা যায় না, তাই না? তো সেই জন্য অল্প একটু রয়ে গেছে, এই হচ্ছে কথা। তো চলো, সারাদিনটা তো কেটেই গেল। কীরকম লাগলো আজকের ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। রোজ রোজ তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। হুম, আমাকে মা বলে সম্বোধন করো, সেটা তো আমার আরও বেশি ভালো লাগে। শোভা আন্টির কথা বলছি আর কি। তো সবার এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে না সত্যি মানে এতটা ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। হুম, তো তোমরা মাকে যেরকম ভালোবাসা দিয়েছো, রিয়াকে যেরকম ভালোবাসা দিয়েছো, আমাকেও সেরকমই ভালোবাসা দিচ্ছ। তো তোমাদের সবাইকে ধন্যবাদ বলে কি বলবো, ধন্যবাদ ওয়ার্ডটা অনেক ছোট, সেটা আর বলছি না, শুধু বলবো পাশে থেকো এইভাবেই। আর আগামীকালকে শাশুড়ি মা যাবে হচ্ছে মেয়ের বাড়িতে, হ্যাঁ, তো কাজকর্ম দায়িত্ব সবটাই বেড়ে যাবে, বাবা থাকবে মা যাবে। তো চলো আগামীকালকের কথা আগামীকালকেই বলবো। আর আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। টাটা দিয়ে দাও একটু। <laughs>